নমস্কার, Santir poribar নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি সকলে ভালো আছেন, আমরাও সবাই বেশ ভালো আছি। কিছু ব্যস্ততার জন্য আমি এখন রোজ যে ডেলি ব্লগটা হয় সেটা শেয়ার করতে পারছি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তবুও আপনারা কিন্তু আমার পাশে থাকবেন। মেয়েকে স্কুল পাঠানো কমপ্লিট, আর বাদ বাকি যা কাজকর্ম সব হয়ে গেছে। এখন আমি পুজো করব। আর এই যে আমার গোপাল সোনাদেরকে ঘুম থেকে তুলে দিয়েছি। গোপাল সোনাদেরকে স্নানের জন্য একটা তামার পাত্রে আমি একটু জলটা রেডি করে নিচ্ছি। এর মধ্যে না সমস্ত কিছু মিশিয়ে নেব, একটু কর্পূর, চন্দন, গঙ্গা জল, গোলাপ জল, সমস্ত কিছু। জানেন তো, আমি না একসাথে একটা বোতলের মধ্যে কিন্তু সব মিক্সড করে রেখে দিই, তো সেই জন্য না আমার ওটাতে খুব সুবিধে হয়। যখনই স্নানের জলটা আমি গোপালের জন্য রেডি করি, এমনকি অন্য ঠাকুরের জন্য, তখন কিন্তু সেই জলের বোতলটা থেকে নিলেই আমার কমপ্লিট হয়ে যায়। আর তাতে একটুখানি মধুও মিশিয়ে রেখেছি। জানেন, এক এক সময় আমার নিজেকে না খুব ভাগ্যবতী মনে হয়। কেন জানেন? কারণ আমি গোপালের সেবার সুযোগ পেয়েছি। যাই হোক, ভগবান যে আমার কাছ থেকে সেবা নিতে চান সেটাতে আমি কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারি। আর আমার সোনারা প্রচুর কথা শোনে আমার। আর এই যে ফুলগুলো দেখছেন, এগুলো তো আজকে ওর পাপা কম এনেছে তাড়াহুড়োর জন্য। আমাদের বাড়িরই এগুলো সব ফুল, অনেক ফুল ফোটে, তো বাইরের থেকে না সেই রকমভাবে আমি আর ফুল কিনে আনি না। ওই শীতকালটা তখনই একটুখানি ফুল আমাদেরকে বাইরের থেকে কিনতে হয়, কারণ জানেন তো শীতের সময়টাই ফুলগুলো খুব একটা ফুটতে চায় না। তবে গরমকালে এত ফুল ফোটে যে আমরা ফুল নিয়েও শেষ করতে পারি না, অনেক ফুল এখনও পর্যন্ত ফুটে আছে। যাই হোক, ওর পাপা এইরকমই আমাকে রোজ ফুল তুলে দেয়, ওটা ওর কাজ। ও ফুল, তুলসী পাতা এগুলো সব জোগাড় করে দেয়। আর তুলসী পাতাটা একদিন নিয়ে নিলে আমার এখন দুদিন তিন দিন হয়ে যায়, রোজের রোজ তুলসী পাতা আমার আর লাগেও না। আমি না ওই একটু স্টোর করে রেখে দিই। আর এখন আমি ভোগ রেডি করছি। ভোগ আমি খুবই যৎসামান্যই দিই, আমার যেমন সামর্থ্য সেই রকমই। আমি লোক দেখানোর জন্য যে শ্যুট করব বলে অনেক কিছু আয়োজন করে দিলাম, আর অন্যান্য দিন শুধু নকুলদানা বাতাসা দিয়েই পুজো দেব, আমি তেমন করি না। আমি চেষ্টা করি আমি যেমন থাকি যেমন করি সেরকমটাই আপনাদের সামনে তুলে ধরার।
আসলে ভোগ নষ্ট করাটা বা ফেলাটা আমার একদমই পোষায় না। আর ভোগ মানে এই যে ঠাকুরকে লাগাই, সেই ভোগটা সেবা করার মতো শুধু আমিই আছি। আর তেমনভাবে কেউ যে ভোগটা নেবে বা সেবা করবে তেমন কেউ করতে চায় না, নিলেও হয়তো একটুখানি ভেঙে নিয়ে নেয়। তো সেই ক্ষেত্রে এত এত ভোগ দেওয়াটা কি ঠিক বলুন তো? যখন সবাই একটুই নেবে ভোগ, তাহলে এত ভোগ দিয়ে কি হবে? আর জানেন, আমি যেভাবে পুজো করি, আমি জানি সেই পুজোটা হয়তো পারফেক্ট না, হয়তো আমি জানি না আসলটা যে কীভাবে পুজো করতে হয়, কেমনভাবে ঠাকুরকে মানতে হয়, কি করতে হয়, কিন্তু বিশ্বাস করুন আমি যেমন জানি আমি তেমনটাই করি। আমার এই ভিডিও দেখে অনেকে অনেক মন্তব্যই পেশ করেন, তবে সেটা আমার কাছে নয়, তবে সেটা আমার কানে এসে পৌঁছয়। তো আমি বলি কি, যার যেটা বলার সেটা আমাকেই বললে সবথেকে বেটার হয়, তাই না? আমি আমার মতো করে পুজো করি, ঠিক ভুল আমি জানি না। আজ দুপুরবেলা না একটু ম্যাঙ্গো শেক খেতে আমাদের ইচ্ছে করছিল, সেই জন্য এখানে নিয়েছি পামকিন সিড, তারপর নিয়েছি কাজু বাদাম, আর নিয়েছি একটুখানি কিশমিশ। এই সব কিছু দিয়ে ওই তো দেখলেন ম্যাঙ্গোটা আমি কেটে নিয়েছি, সাথে একটুখানি দুধ দিয়েছি। ব্যাস, এই সব কিছু দিয়ে আর একটুখানি সাথে দেব চিনি। চিনি যেহেতু আমার কাছে গুঁড়ো করা আছে তাই আমার অসুবিধে নেই। আর একটা জিনিস তো বলতে ভুলেই গেলাম, এই যে এইরকম পেস্তা বাদাম কয়েকটা দিয়ে দিয়েছি। এরপর এখন ব্লেন্ড করব, আর ব্লেন্ডের পর কিন্তু জিনিসটা ঠান্ডা ঠান্ডা সার্ভ করব। আমাদের কাছে কিন্তু আইসটা ছিল না, সেই জন্য দুধটা ডিপ ফ্রিজে আমি একটুখানি বাটিতে করে রেখে দিয়েছিলাম যাতে ঠান্ডা হয়ে যায়। আর সত্যি ঠান্ডা হয়েও গেছিলো, খুব সুন্দর খেতে হয়েছিল। আর আমি এখন যেখানে ভিডিওটা শ্যুট করছি রোদ দেখতেই পাচ্ছেন আপনারা, জানলা থেকে রোদটা আসছে বলে কালারটা একটুখানি ফ্যাকাশে ফ্যাকাশে লাগছে, নাহলে সত্যি এত টেস্টি হয়েছিল বলার নেই। যেহেতু আজ মেয়ের টিউশন ছিল না, তো সেই জন্য মেয়েকে একটু খেতে দিয়েছি, ও একটু খেয়ে নিক, ততক্ষণে আমি এই বেডশিটটা চেঞ্জ করে আরেকটা বেডশিট পেতে নেব। আর ওর খাওয়া হয়ে গেলে আমি তারপরে ওকে নিয়ে একটু পড়তে বসাবো। অ্যাকচুয়ালি ওকে বললাম যে তুই নিজে নিচটাই বসে পড়বি, আর আমি হচ্ছে বাদবাকি কাজগুলো করে নেব। আর এখন কিন্তু আমি সন্ধ্যা টন্ধা আগে দিয়ে এসেছি, তারপরেই এই কাজগুলো আমি করছি। আপনাদের সাথে একটা কথা শেয়ার করব। আসলে খুবই পরিচিত একটা কমন ডায়লগ বলতে পারেন বা কথা বলতে পারেন, যেটা আমাকেও শুনতে হয় বা আপনারাও হয়তো কেউ কখনো শুনে থাকবেন কথাটা। দেখবেন বড়রা বেশিরভাগ ক্ষেত্রেই বলেন যে আমরাও তো বাচ্চা মানুষ করেছি, সমস্ত কাজকর্ম করে বাচ্চাকে ডাক্তার, ইঞ্জিনিয়ার যে যা বানিয়েছেন বানিয়েছেন। আবার এটাও শুনতে হয় যে আমাদের তো তখন চার পাঁচজন করে বাচ্চাও থাকতো, কত সুন্দর করে সব ম্যানেজ হয়ে যেত, এত কষ্ট করতে হতো না। আর তোমাদের একটা বাচ্চা, তাতেই তোমরা হিমশিম খেয়ে যাচ্ছ বাচ্চাকে মানুষ করার জন্য। আমি বলি কি, তখন কিন্তু পড়াশুনোর এত চাপ ছিল না। ইনফ্যাক্ট আমি নিজেও প্রাইমারি স্কুলে পড়েছি, আর প্রাইমারি স্কুলের এত চাপ ছিল না। কিন্তু এখন শিক্ষা ব্যবস্থা টোটালি চেঞ্জ হয়ে গেছে। সবথেকে বড় হলো যে আমার মেয়েকে খাইয়ে দেওয়া, যেহেতু বড় হয়েছে এখনও পর্যন্ত ওকে নিয়ে পড়তে বসানো, ওকে নাচ করতে নিয়ে যাওয়া, ওকে নিয়ে গান করতে বসানো বা মাঠ নিয়ে যাওয়া, এই জিনিসগুলো অনেক সময় অনেকের কাছে খুব একটু বেশি যেন আমি বাড়াবাড়ি করছি মনে হয়। তবে জানেন তো, এমন না যে আমি বাড়ির সমস্ত কাজ ফেলে রেখে তারপরে এগুলো করছি বা এইগুলোর নামে বাড়ির কোনো কাজকর্ম আমি স্থগিত রেখেছি বা অন্য কেউ আমাকে করে দিচ্ছে। আপনারা হয়তো আমার ব্লগে দেখে থাকবেন আমি কতটা কি কাজ করি না করি। আসলে চব্বিশ ঘন্টার জিনিস তো আর দশ মিনিটে তুলে ধরা যায় না, কিছু কিছু জিনিস হয়তো তুলে রাখি বা আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে তখন না সবাই কি সুন্দর একে অপরকে হেল্প করতো, কেউ হয়তো বাচ্চাকে খাইয়ে দিচ্ছে, কেউ হয়তো বাচ্চাকে পড়তে বসাচ্ছে, কেউ হয়তো রান্না করে নিচ্ছে, কেউ হয়তো আবার বাচ্চাকে কোথাও নিয়ে যাচ্ছে, মানে সমস্ত কিছুটা না মিলেমিশে হতো। কিন্তু এখন তো আর সেই ব্যাপারটা নেই না, তো একার হাতেই এখন সমস্তটা করতে হয়। তো সেই জন্য কি হয়, আমাকে তো দেখতেই হবে। এবার আমি যদি না দেখি তাহলে তো বাচ্চাটা আরও অনেক খারাপ হয়ে যাবে, তাই না? তার মানে এই না যে সবার সাথেই এই একই ঘটনা ঘটে, তার মধ্যে আছে কিছু মানুষ যাদের সাথে এরকমটা হয়ে থাকে। আর দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে মেয়ের জন্য একটুখানি রাতের খাবার বানিয়ে নিচ্ছি। ওই তড়কা ডাল ভিজিয়েছি আর তার সাথে একটুখানি চাল দিয়েছি আর একটু দিয়েছি লবণ। ওটা সেদ্ধ করেই নামিয়ে নেব, ব্যাস, আর কিছু না। আর আমরা রুটি সবজি আর ডিম ভাজা করে খেয়ে নেব। এত পরিমাণে গরমটা বাড়ছে, আর থাকা যাচ্ছে না এসি না চালিয়ে। বাড়িতে কিছু কাজ হওয়া না, পুরো বারোটা বেজে যায়। এগুলো সব এখন আমাকে পরিষ্কার করতে হবে।
পুরো ঘরটা কেমন হয়ে আছে, মানে এটা দেখেই আমাকে এখন কান্না পাচ্ছে। পুরো চতুর্দিকে বালি, নোংরা, কাদা।
এগুলো এখন ঝাড়ু দেব, মুছবো, সাথে এই বেডশিটটাও চেঞ্জ করব। আর বাইরে প্রচুর বৃষ্টি হলো, প্রচুর মানে প্রচুর। এই এসির এই ব্লোয়ারটা এটা ভেঙে গেছে আমাদের, ওটা ঠিক করতে হবে আর কি। তো বলে দিয়েছি, এরপরে আসবে কিছুদিন পর, ওটা নিয়ে এসে লাগিয়ে দেবে। আর বাইরে আজকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, ভীষণ ঠান্ডা হাওয়াও দিচ্ছে। দেখেছেন চতুর্দিকে জল পড়ে আছে।
আর এই যে আমার হেল্পিং হ্যান্ড চলে এসেছে, আমাকে এখন হেল্প করবে বলে। বাবা রে, পুরো ঘরটা পরিষ্কার করতে আমার প্রায় এক ঘন্টা লেগে গেল। যতবার মুছছি ততবার যেন কোথা থেকে নোংরা চলে আসছে। যাই হোক, সব কিছু কমপ্লিট করে তারপর না আবার একবার স্নান করলাম, কারণ পুরো ঘেমে গেছিলাম। তো এখন ওই যে আমার মেয়ে আমাকে হেল্প করছে, দেখুন ও বালিশগুলো নিয়ে এসে হাঁপিয়ে গেছে, এসে একবার এদিকে শুচ্ছে একবার ওদিকে শুচ্ছে। আমি ওকে বলেছিলাম যে একটা একটা করে নিয়ে আয়, আর ও ওই যে শর্টকাটে কাজ করবে তো সেই জন্য তিনটাকেই একসাথে নিয়ে এসেছে। যাই হোক, ও একটু একটু করে আমাকে এখন হেল্প করে, এটাই আমার কাছে অনেক। মেয়ের খাবার তো রেডি হয়ে গেছিলো, তো এখন সেটা প্রেশার থেকে নামিয়ে নিয়েছি। আর এটা না একটুখানি বাটার দেবো, আর কিছুই দেবো না, শুধু নুন আর বাটার। আর এটাতে কিন্তু আমি হলুদ দেবো না, এটাই বেশি টেস্টি লাগে। তো যাই হোক, এই যে সবজিটা বানিয়েছি ওই সবজিটা দিয়ে ওকে খাইয়ে দেবো। আর একটা ডিম সিদ্ধ তো বললাম দেবই, তো ডিমটাও গরম গরম ওকে সেদ্ধ করে দেবো। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বাই।